আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। কোন ব্যক্তি যদি আল্লাহর শুকরিয়াতে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর নবী দরদের মুখে জানান, ওই ব্যক্তিটার আমল নামা মিজানের পাল্লা পূরণ করতে যতটা ঘাটতি আছে আল্লাহ তাআলা দয়া করে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন। আপনার মিজানের পাল্লায় আপনার আমল নামার যে ঘাটতি আছে, তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ বললেই আল্লাহ তাআলা আপনার মিজানের পাল্লাটাকে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেবেন। নবী আবার বলেন, ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। কোন ব্যক্তি যদি একই সাথে সুবহানাল্লাহ বলে তারপরে আলহামদুলিল্লাহ বলে, তামলা আনে আও তামলা মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবী বলেন, আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে আমার আল্লাহ দয়া করে মায়া করে এই ফাঁকা জায়গাটা বান্দার জন্য রহমত দিয়ে পরিপূর্ণ করে দেন। শুধু তাই নয়, আল্লাহর বান্দারা শোনেন, আল্লাহর নবী বলেন, আফজালুল কালামি ইলাল্লাহি আরবা। আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান বড় বাক্য, আজিম বাক্য, সুন্দর বাক্য হলো চারটি। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম বাক্য হলো চারটি। এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বরে হলো আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, কালিমার স্বীকৃতি দেয়, শেষে আল্লাহর বরত্ব প্রকাশ করে, আল্লাহর নবী বলেন এই চারটা বাক্য আল্লাহর কাছে পৃথিবীর সব বাক্যের চেয়ে প্রিয়। মুসনাদে বাজ্জার এবং তিরমিজির সহিহ হাদিসে এসেছে, ওয়া আন্নাল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়াল্লাহু আকবার তুসাকিতু লা ইউসাকিতু জামবাল আবদি কামা তুসাকিতু ওয়ারাকুশ শাজার। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি অন্তর থেকে আল্লাহর প্রশংসা করে, আল্লাহর তাসবিহ করে, আল্লাহর প্রশংসা করে, লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দেয় এবং আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্ব প্রকাশ করে, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা এই চারটি কথা বলার কারণে বান্দার জীবনের গুনাহ এমন ভাবে ঝরিয়ে দেন যেভাবে শীতের সময় গাছের পাতাগুলো ঝরে পড়ে। অথচ এখন আলহামদুলিল্লাহর সাথে মানুষের দুশ্মনী আছে না নাই? আলহামদুলিল্লাহ বললে গা জ্বলে। নীলফামারীর এক কুলাঙ্গার ঘোষণা দিল, ওই মানুষদেরকে আমি ঘৃণা করি যারা কথায় কথায় আলহামদুলিল্লাহ বলে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে ঘোষণা দিয়েছেন, আলহামদুলিল্লাহি আলামিন। All the fundamental praises only for Allah. সমস্ত প্রশংসা কার? আল্লাহ। রব্বুল আলামিন আরো বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। রব্বুল আলামিন বলেন, প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ, প্রশংসা ওই মহান রবের, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর, এবং আসমান জমিনকে দিন এবং রাতের আবর্তনের জন্য আল্লাহ তাআলা আসমান জমিনে রাত এবং দিন, আলো এবং অন্ধকার নামক দুটা বিষয় সেট করে দিয়েছেন। বলেন না আলহামদুলিল্লাহ। মুসলমানদের প্রতিটা কথা, প্রতিটা কাজ আল্লাহর প্রশংসার সাথে হবে। আমরা যখনই কোনো শুদ্ধ সুন্দর কথা শুনবো, কোনো সংবাদ পাবো, সর্বদাই কি বলবো? আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে যখন সন্তানের পিতা হলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রশংসা করে বললেন এভাবে, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। প্রশংসা আল্লাহ তোমার জন্য। ওই সত্তার প্রশংসা করছে যে আল্লাহ এই বৃদ্ধ বয়সে আমাকে ইসমাঈল এবং ইসহাককে দান করেছেন। এটা প্রশংসার ব্যাপার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করেছেন। আবার আল্লাহ বলছেন, বান্দা তোমার জীবনের শুরু তো আমার প্রশংসা, তোমার জীবনের শেষও আমার প্রশংসা, তুমি সারা জীবন আমার প্রশংসা করবে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমার জীবনে যত নিয়ামত আমি দিয়েছি বান্দা, প্রতিটা নিয়ামত তুমি ভক্ষণ করবে আর প্রশংসা করবে কার? জোরে বলেন প্রশংসা কার? প্রশংসা আল্লাহর। আল্লাহ বলেন ওয়া হুয়াল্লাহ, তিনি সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া সত্যিকারে কোনো হুকুমদাতা নাই। লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাহ, শুরুতেও তার প্রশংসা, শেষেও তার প্রশংসা। ওয়ালাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, এবং হুকুমদাতাও তিনি, ফিরে যেতে হবে তার দিকে। সুতরাং যার দিকে ফিরে যেতে হবে তার জন্য প্রশংসা করতে হবে কিনা? এই প্রশংসা করলে যাদের গা জ্বলে আমরা তাদের দলভুক্ত নই। এই প্রশংসা করলে যাদের গা জ্বলে আমরা তাদের দলভুক্ত নই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তুমি সাক্ষী থাকো, নাহানু বারিউম মিনহুম, আমরা তাদের পক্ষ থেকে একেবারে মুক্ত।
সম্মানিত হাজিরিন, এমন মুসলমান মুসলমানের ঘরে জন্ম নেয়, বিরোধিতা করে আলহামদুলিল্লাহ, এ কি মুসলমান? ওকে মুসলমানের ঘর থেকে ঘাড় ধরে বের করে দেওয়া দরকার, ওকে মুসলমানের জমিন থেকে ঘাড় ধরে বের করে দেওয়া দরকার। ওর দাদার দেশে যাক, ওর দাদার দেশে গিয়ে ও গোমূত্র খাক, তাতে আমাদের কি? কিন্তু আমাদের দেশে থাকতে হলে মুখে পড়তে হবে আলহামদুলিল্লাহ, আমাদের দেশে থাকতে হলে মুখে পড়তে হবে আল্লাহু আকবার, আমাদের দেশে থাকতে হলে ইসলামের শাশ্বত কালিমার ঘোষণা দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমাদের দেশ, এটা মুসলমানদের দেশ। এ দেশে কোন ইজমে বিশ্বাস করে তুমি আলহামদুলিল্লাহকে অস্বীকার করো, মুসলমানদের মুখ থেকে আলহামদুলিল্লাহ কেড়ে নেওয়া যাবে না। আমরা সদা সর্বদাই বলবো আলহামদুলিল্লাহ। অমুসলমান জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত হাজিরিন, আবার আল্লাহর সুন্দর সৃষ্টি ফেরেশতাগণ আরশের বুকে সদা সর্বদাই আল্লাহর তাসবিহ করে, আল্লাহর প্রশংসা করে। ফেরেশতারাও আল্লাহর তাসবিহ করে, আল্লাহর প্রশংসা করে। সূরা জুমার আল্লাহ রাব্বুল আলামিন পঁচাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। তুমি দেখতে পাবা আসমানের যে ফেরেশতাগুলো আসমান বহন করে, ওই ফেরেশতাগুলো ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাসবিহের সাথে তাদের রবের প্রশংসা করতে থাকে। এটা গেল ফেরেশতার ব্যাপার। পৃথিবীর জমিনে নবীগণ আল্লাহর প্রশংসা করেছে, জান্নাতে কি তাসবিহ প্রশংসা নাই? জান্নাতেও আল্লাহর প্রশংসা আছে। আল্লাহ বলছেন সূরা আরাফের ভিতরে, ওয়া নাযানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার ওয়া ক্বালু আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা মা কুন্না লিনাহতাদি বিহি লাউলা আন হাদানা আল্লাহ। যখন জান্নাতে জান্নাতি মানুষেরা যখন চলে যাবে, তারা আল্লাহর প্রশংসা করে বলবে, মা কুন্না লিনাহতাদি বিহি লাউলা আন হাদানা আল্লাহ, আমরা তো এই পথে চলার মতো মানুষ ছিলাম না, আল্লাহ বরং রহম করে দয়া করে আমাদেরকে ইসলামের পথে চালিয়েছেন, যে কারণে আজকে আমরা জান্নাতি, আর এই কারণে আমরা বলছি আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাতেও আলহামদুলিল্লাহ আছে না নাই? পৃথিবীর জমিনে শুরুতে আলহামদুলিল্লাহ, ব্যক্তির জীবনের শেষে আলহামদুলিল্লাহ, সৃষ্টির শুরুতে আলহামদুলিল্লাহ, সৃষ্টির শেষে আলহামদুলিল্লাহ। ব্যক্তি জীবনে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত যত পেয়েছেন সবগুলো নিয়ামতের শুকরিয়ার্থে আলহামদুলিল্লাহ। ব্যক্তি যখন মরে যাওয়ার পরে জান্নাতে চলে যাবে তখনও আলহামদুলিল্লাহ।
এজন্য সহিহ বুখারীর সর্বশেষ হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালিমাতানে সাকিলাতানে ফিল মি সাকিলাতানে ফিল মিজান খাফিফাতানে আলাল লিসান ওয়া হাবিবাতানে ইলার রহমান। পৃথিবীর জমিনে দুটা কালেমা আছে যেটা মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে। এমন দুটো কালেমা আছে যা মিজানের পাল্লায় সবচেয়ে ভারী, এমন দুটো কালেমা আছে যা ব্যক্তি মুখে পড়লে সবচেয়ে সহজ, এমন দুটো কালিমা আছে যা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এক নম্বর হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর দ্বিতীয় নম্বরটা হলো সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কাছে প্রিয় বাক্য হলো আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্যে আবার আলহামদুলিল্লাহর অপব্যবহারও আছে, আছে না নাই? কিছু মানুষ এখন মারা যাচ্ছে, মানুষ করছে আলহামদুলিল্লাহ, দেখেন নাই? কবি সুন্দর করে বলছিলেন, প্রথম যেদিন তুমি এসেছিলে এই ভবে, তুমি একা ছিলে, হেসে কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিতে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। পড়েন নাই এই কবিতা? এই কবিতাটা ইসলামের কবিতা, কত সুন্দর কথা। যেদিন একটা বাচ্চা পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করে, বাচ্চাটা উম্মা উম্মা বলে কাঁদে, আর ওর কান্না দেখে আনন্দে পৃথিবীর সব মানুষ হাসে। সুবহানাল্লাহ। তার মানে এটা হলো বাচ্চাটার সুস্থতার লক্ষণ। কবি বলছে, ওই সময় তুমি কেঁদেছো, সবাই তোমার কান্না দেখে হেসেছে, কিন্তু মরে যাওয়ার সময় তুমি কাঁদতে কাঁদতে মরবে এমনটা হবে না, বরং এমন জীবন তুমি গঠন করবে যে জীবনের এই কর্মব্যস্ততা, তোমার এই কর্ম তোমাকে পৃথিবীর জমিনে অম্লান করে রাখবে। তুমি চলে যাওয়ার সাথে সাথে গোটা পৃথিবীর মানুষ সমেত তোমার জন্য কাঁদবে। আমরা এমন জীবন গঠন করা, দুইটা দল জাহান্নামে যাবে, আমি তাদেরকে দেখি নাই। আল্লাহর নবী বলছেন, দুই দল জাহান্নামে যাবে, আমি তাদেরকে দেখি। পূর্বক্ষণে ফিতনাগুলো এমন ভাবে পৃথিবীর জমিনে আসবে, এমন ভাবে পরীক্ষা পৃথিবীর জমিনে আসবে, যেমনই ভাবে চাটাই নির্মাণার্থে একটার পর একটা কাঠি তোমরা গেঁথে থাকো। একটা চাটাই বানাইছেন, একটা বাঁশের আটাল বোঝেন তো, যেটা বসে মানুষ বসে আরাম করে আর কি, একটার পর একটা গেঁথে দিতে হয়। আল্লাহর নবী বলছেন, কাল হাসির ঔদান ঔদা, একটার পর একটা চাটাইয়ের কাঠি যেমন তোমরা গাঁথো, ঠিক তেমনই ওই সময়ে তোমাদের উপরে পরীক্ষা নেমে আসবে, ফিতনা নেমে আসবে। এই ফিতনা যখন আসবে।